মনে পড়ে গেল আপনাদের এই বদরগঞ্জের কৃতি সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা এটিএম আজহারুল ইসলামের কথা। আমার ভাইয়েরা, আপনারা বদরগঞ্জের মানুষ, আপনারাই সাক্ষী। এটিএম আজহারুল ইসলাম চাচাকে আজকে এক যুগ পার হয়ে গেল, তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা সাক্ষী দেন, তিনি কি হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, লুণ্ঠন করেছিল, চাঁদাবাজি করেছিল, টেন্ডারবাজি করেছিল? এরকম কোন অপরাধ তো দূরের কথা, এরকম কোন কাজের সঙ্গে তার দূরতম কোন সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের নূরকে, কোরআনের নূরকে এই পৃথিবীর জমিনে মুখের ফুৎকার দিয়ে তারা আমার আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আমি আমার আলোকে, আমি আমার ইসলামের নূরকে, কোরআনের নূরকে আমি প্রজ্বলিত করব। এতে কাফিরদের অন্তরে যত যন্ত্র জ্বালা হোক না কেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত, আজ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত ইসলাম বিদ্বেষী শক্তিরা, কোরআন বিরোধীরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে বটে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণায় বিজয়ী হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত ইসলামের নূরকে, কোরআনের নূরকে নিভিয়ে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র অতীতে হয়েছিল, বর্তমানেও হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আরেকবার বলেন ঠিক না বে ঠিক? এই পৃথিবীতে যত যন্ত্র রয়েছে, যত অ্যাপারেটাস রয়েছে, যত মেশিন রয়েছে, যেমন মাউথপিস একটা মেশিন, ঠিক কিনা?
এই যন্ত্রের মাঝে মাঝে মেরামত করার প্রয়োজন হয়, হয় কি হয় না? Cycle, motor cycle, ceiling fan, motor, এভাবে করে যতগুলো যন্ত্র রয়েছে সমস্ত যন্ত্রের মেরামতের প্রয়োজন হয়। কিন্তু অনেক পুরোনা একটা যন্ত্র রয়েছে, অতীতে তার মেরামতের প্রয়োজন হয়নি, বর্তমানেও মেরামতের প্রয়োজন হচ্ছে না, ভবিষ্যতেও সেই যন্ত্রের মেরামতের প্রয়োজন হবে না। সেই যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ, এই ষড়যন্ত্র এমন একটি জিনিস যার কখনো মেরামতের প্রয়োজন হয়, জোরে বলেন না। যুগে যুগে কালে কালে ইসলামের শত্রুরা ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীদের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র তারা গ্রহণ করেছিল। জোরে বলেন কয়টা? আরেকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার রংপুরবাসী খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের শত্রুরা, কোরআনের দুশমনেরা ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে, কোরআনওয়ালাদেরকে, ইসলামওয়ালাদের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র তারা গ্রহণ করেছিল। এক নাম্বার ষড়যন্ত্র হলো তাদেরকে ধরে ধরে কারাগারে বন্দী করে তারা রেখেছিল। দুই নাম্বার ষড়যন্ত্র হলো সরাসরি ক্রস ফায়ার হত্যা তারা করেছিল। তিন নম্বর ষড়যন্ত্র হলো নাগরিকত্ব বাতিল করে দিয়ে দেশ থেকে তারা বিতাড়িত করেছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই তিনটা ষড়যন্ত্র আজও আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ষড়যন্ত্র, প্রথম ষড়যন্ত্র হচ্ছে কারাগারে বন্দি করে রাখা। জোরে তো বলেন, কি বলেন তো একটু? কারাগারে বন্দি করে রাখা। এটা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা আন্তর্জাতিক দুনিয়ায় ইসলামকে যারা প্রতিষ্ঠার কাজ করেছে, কোরআনের আন্দোলন যারা করেছে, তাদের বিরুদ্ধেই এই তিনটি ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? খেয়াল করো, মিশরের সম্রাট জামাল নাসের, মিশরের সিংহাসনে তিনি বসা, মিশরের তৎকালীন সময়ের স্বৈরা শাসক, সুদীর্ঘ বছর যাবত স্বৈরাচারী কায়দায় সম্রাট জামাল নাসের মিশরের মসনদে বসা ছিল।
মিশরের ইসলাম প্রিয় জনতা যখন মিশরের ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করেছিল, সম্রাট জামাল নাসের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বিনা অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে বন্দী করে রেখেছিল। উনিশশো পঁচপান্ন সালে অসংখ্য নেতা এবং কর্মীদেরকে, অসংখ্য কোরআনওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে শহীদ করেছিল। হাজার হাজার তরুণ যুবক, বৃদ্ধ বৃদ্ধা, বাল বনিতাকে কারাগারে বন্দী করে রেখেছিল। উদ্দেশ্য ছিল একটাই, তার ক্ষমতার মসনদকে দীর্ঘদিনের জন্য পাকাপোক্ত করে রাখা। প্রিয় বন্ধুগণ, সম্রাট জামাল নাসেরের ষড়যন্ত্রের শিকার মিশরের সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, নাম হচ্ছে জয়নাব আল গাজালি। খেয়াল রাখবেন, বদরগঞ্জের মুসলমান জয়নাব আল গাজালি বলেন, মিশরের ইসলাম প্রিয় জনতাকে সম্রাট জামাল নাসের নির্যাতন করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছিল, মাজলুমদের আর্ত চিৎকারে মিশরের আকাশ এবং বাতাস ভারী হয়ে উঠেছিল। শহীদদের বিধবা স্ত্রীদের ছিন্ন কাপড় আর এতিম শিশুদের পেটে এক ফোঁটা খাদ্য পর্যন্ত ছিল না। জয়নাব আল গাজালি মিশরের শহীদদের বিধবা স্ত্রীদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য যখন কাজ শুরু করলেন, সম্রাট জামাল নাসেরের গোয়েন্দা বিভাগের লোকজন তাকে গাড়ি চাপা দিল হত্যা করার জন্য। কিন্তু জয়নাব আল গাজালি গাড়ির ধাক্কা খেয়ে রাস্তার এক সাইডে ছিটকে পড়ে গেল, সেন্স হারিয়ে গেল। মিশরের পুলিশ হসপিটালে তাকে ভর্তি করা হলো। দীর্ঘ সময় পর সেন্স ফিরল যখন, দেখতে পেলেন মিশরের ইসলামী আন্দোলনের প্রভাবশালী নেতারা তার চতুর্দিকে দাঁড়ানো, সকলের চেহারায়, সকলের চোখে মুখে ভয় এবং উৎকণ্ঠার ছাপ। প্রিয় রংপুরবাসী, জয়নাব আল গাজালি বলেন, আমার ডান পায়ের উরুটা ভেঙে গিয়েছিল, দীর্ঘ তিন ঘন্টা যাবত অস্ত্রোপচার করে আমাকে সুস্থ করা হলো। এরপরে দেখতে পেলাম মিশরের গোয়েন্দা বাহিনীর প্রধান আমার কাছে এসেছে সম্রাট জামাল নাসেরের পক্ষ থেকে একটি চিঠি নিয়ে।
চিঠি হাতে নিয়ে পড়ে দেখলাম সেটা অন্য কোনো চিঠি নয়, সেটা হচ্ছে মিশরের ইখওয়ানুল মুসলিমিনের অঙ্গ সংগঠন যে মহিলা সংস্থা, এই মহিলা সংস্থাকে ব্যান করে দিয়েছে সম্রাট জামাল নাসের। গোয়েন্দা বাহিনীর প্রধান বললেন, জয়নাব আল গাজালি, সম্রাট জামাল নাসেরের কোনো এখতিয়ার নাই, কোনো অধিকার নাই আপনার এই মহিলা সংস্থাকে ব্যান করা। আপনি যদি এই ফরমে একটা সিগনেচার করেন, সঙ্গে সঙ্গেই আপনার মহিলা সংস্থার উপর থেকে সমস্ত প্রকার নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। জয়নাব আল গাজালি বলেন, সেই ফরমটা আমি হাতে নিয়ে দেখলাম অন্য কোনো ফরম নয়, ওই ফরমটা হচ্ছে মিশরের সম্রাট জামাল নাসেরের মানবতা ধর্ম নিরপেক্ষ মতবাদের আইনের যে দল, এই ধর্ম নিরপেক্ষ মতবাদের দলে আমাকে যোগদান করতে হবে। জয়নাব আল গাজালি বলেন, আমি হলাম মুসলমান, মুসলমানের রক্ত আমার শরীরে প্রবাহিত, আমি হলাম খাদিজার উত্তরসূরি, আয়েশার উত্তরসূরি, ফাতেমার উত্তরসূরি, সুমাইয়ার উত্তরসূরি। আমার হাতকে যদি ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হয়, আমার হাতকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, আমার সমস্ত শরীরে নির্যাতন করতে করতে যদি ঝাঁঝরা করে দেওয়া হয়, এরপরেও সম্রাট জামাল নাসেরের ইসলাম বিদ্বেষী রাজনৈতিক দলে আমি কখনো যোগদান করতে পারবো না। জয়নাব আল গাজালি মিশরের গোয়েন্দা বাহিনীর প্রধান কি ডাক দিয়ে বললেন, গোয়েন্দা বাহিনীর প্রধান তুমি শুনে নাও, আমি জয়নাব আল গাজালি, আমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, আমাকে যদি আমার হাতকে যদি ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হয়, আমি তোমাকে জানিয়ে দিলাম আমার জীবন চলে যাবে, এরপরেও আমি আমার এই সত্তাকে, আমি আমার ব্যক্তিত্বকে, আমি আমার ইমানকে সম্রাট জামাল নাসেরের কাছে আমি কখনো বিক্রি করতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে জয়নাব আল গাজালিকে দেওয়া হলো প্রলোভন প্রস্তাব, লোলুপ প্রস্তাব। আল্লাহু আকবার বলেন। জয়নাব আল গাজালিকে বলল, আপনি যদি সম্রাট জামাল নাসেরের দলে যদি আপনি যোগদান করেন, আপনাকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী বানিয়ে দেওয়া হবে।
আপনি যদি সম্রাট জামাল নাসেরের কথায় মাথা নত করেন, আপনাকে ব্র্যান্ডের গাড়ি দেওয়া হবে, মিশরীয় পাউন্ড দেওয়া হবে মোটা অঙ্কের, আর আপনাকে সম্মানজনক মর্যাদাজনক আসনে আপনাকে আসীন করে দেওয়া হবে। এই প্রলোভন, এই প্রস্তাব শুধু জয়নব আল গাজালিকে নয়, তৎকালীন সময়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই প্রস্তাব দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় রংপুরবাসী, এই বাংলাদেশ এর ব্যতিক্রম নয়। বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে, ইসলামকে যারা কায়েম করতে চায়, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আইন যারা কায়েম করতে চায়, তাদেরকেও এরকম প্রস্তাব দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার একটু কান লাগান। আমার হৃদয়ের স্পন্দন, লাখ কোটি জনতার হৃদয়ের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন গ্রেপ্তার করা হলো, আল্লামা কামাল উদ্দিন জাফরির মাধ্যমে তাকে প্রস্তাব দেওয়া হলো। তারা প্রস্তাব দিল আল্লামা কামাল উদ্দিন জাফরির মাধ্যমে, আপনি সাঈদী সাহেবকে বুঝান, যদি টাকা লাগে টাকার ব্যবস্থা করে দেওয়া যাবে। ঢাকার গুলশান বনানীতে বাড়ির প্রয়োজন রয়েছে, যদি বড় বড় ফ্ল্যাটের ব্যবস্থা করে দেওয়া যাবে, মার্সিডিজ, পাজেরো, প্রাডো গাড়ির ব্যবস্থা করে দেওয়া যাবে। যদি তিনি চান মন্ত্রণালয়ের মন্ত্রী পর্যন্ত বানিয়ে দেওয়া হবে। আর তিনি যদি প্রয়োজন মনে করেন নতুন একটি ইসলামী দল করার, ইসলামী দল করার জন্য যাবতীয় সরঞ্জামাদি আমরা ব্যবস্থা করে দেব, যাতে করে আল্লামা সাইদি ইসলামী আন্দোলনের পথ থেকে যেন একটু সরে দাঁড়ায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লামা কামাল উদ্দিন জাফরি সাফ সাফ জানিয়ে দিয়েছিলেন, ও প্রস্তাবকারীরা শুনে নাও, শুনে নাও, তোমরা মনে হয় সাইদিকে চেনো না, এই মানুষটা ভেঙে যেতে পারে কিন্তু মস্কাতে পারে না। আল্লামা সাইদি ভেঙে যেতে পারে, মস্কাতে পারে না। তিনি জীবন দিতে জানে, জীবন রাখতে জানে না।
আমার ভয়েরা বলছিলাম, এই পৃথিবীর জমিনে ইসলামী আন্দোলনের কাজ যারা করে, আত্মমানবতার সেবায় যারা নিয়োজিত, তাদের বিরুদ্ধে তিন ধরনের ষড়যন্ত্র গ্রহণ করা হয়। এক নাম্বার ষড়যন্ত্র হলো তাদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে কারাগারে বন্দি করে রাখা হয়। জোরে জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করুন, জয়নাব আল গাজালি ডাক দিয়ে বলেন, আমার জীবন যদি চলে যায়, আমার হাতটাকে যদি কেটে কেটে টুকরা টুকরা তোমরা করে দাও তাহলে দিতে পারো, এরপরেও সম্রাট জামাল নাসেরের ইসলাম বিরোধী রাজনৈতিক দলে আমি কখনো যোগদান করতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত রংপুরবাসী খেয়াল করুন, গভীর রাত্রিতে সম্রাট জামাল নাসিরের যৌথ বাহিনী জয়নাব আল গাজালির বাসাটাকে ঘিরে ধরে ফেলল। বাসার ভিতরে রেড চালু করা হলো। বাসার ভিতরের আসবাবপত্রগুলো ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হলো। জয়নাব আল গাজালি বলেন, তোমরা যে আমার বাসায় এভাবে রেড দিচ্ছ, তোমাদের সেই কোর্টের পারমিশন কোথায়? গোয়েন্দা বাহিনীর প্রধান হিস্টিরিয়া রোগীর মতো হেসে দিয়ে বলল, ও জয়নাব, তুমি মনে হয়ে জানো না, এটা হলো সম্রাট জামাল নাসেরের শাসন আমল। সম্রাট জামাল নাসেরের আমলে কারো বাসায় রেড দিতে গেলে কোর্টের পারমিশনের কোনো প্রয়োজন হয় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জয়নাব আল গাজালিকে গ্রেপ্তার করা হলো, হাত দুটোকে পিছনে বেঁধা হলো, মিশরের কেন্দ্রীয় কারাগারে তাকে নিয়ে যাওয়া হলো। লিকলিকে কালো চাবুক দিয়ে সম্ভ্রান্ত পরিবারের একটি মেয়ে জয়নাব আল গাজালিকে মারতে মারতে মিশরের কেন্দ্রীয় কারাগারের ভিতরে নিয়ে যাওয়া হলো। জয়নাব আল গাজালি বলেন, আমি যখন কারাগারের ভিতরে প্রবেশ করতেছিলাম, দেখতে পেলাম মিশরের ইসলামী আন্দোলনের নেতাদেরকে, কর্মীদেরকে আর যুবকদেরকে সম্পূর্ণ বিবস্ত্র করে পায়ে রশি লেগে উল্টা দিকে লটকিয়ে রেখেছে। যুবকদেরকে লটকায় দিয়েছে, বৃদ্ধদেরকে লটকায় দিয়েছে, নারীদেরকে লটকায় দিয়েছে, শিশুদেরকে লটকায় দিয়েছে। এভাবে করে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। যখন তারা আমার দিকে তাকাল, হেসে দিয়ে বলল, ও জয়নাব আল গাজালি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না। ইসলামী আন্দোলনের জন্য যে কোনো নির্যাতন আমরা হাসি মুখে মেনে নিতে রাজি আছি। এরপরেও ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা কথা বলে তাদের সামনে মাথা নত করতে আমরা রাজি নই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জয়নাব আল গাজালি মিশরের কেন্দ্রীয় কারাগারে সর্বপ্রথম চব্বিশ নম্বর সেলে তাকে বন্দী করা হলো। জেলখানার ভিতরে আবার সেল রয়েছে। আমার ভাইরা, আপনারা বদরগঞ্জের মানুষ, রংপুরের মানুষ, বড় শান্তিপ্রিয় মানুষ। জেলখানা সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা কম আছে, আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অভিজ্ঞতা আছে। দিনাজপুরের কারাগারে যখন আমি বন্দী হয়ে গেলাম, দিনাজপুরের কারাগারের আট নাম্বার সেলে আমাকে বন্দী করা হলো। জেলের ভিতর জেল, তার নাম সেল। চোরে রান্ধে চোরে খায়, চোরের পাহারা চোর দেয়, চোরের বাড়ি হলো ছয়তলা। জোরে বলেন কয়তলা? বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা কারাগার নতুন বিল্ডিং, প্রত্যেকটা নতুন বিল্ডিং উচ্চতা হচ্ছে ছয়তলা। কয়তলা? জোরে কন, ছয়তলা। সেই এক ছয়তলা বিল্ডিং এর আট নাম্বার সেলে আমি বন্দী ছিলাম। ওই সেলের ম্যাট ছিল একজন, নাম বলবো না, এখন বের হইছেন, উনি রাজশাহীর কেন্দ্রীয় কারাগারে ছিলেন। দশ নাম্বার সেলে যে কয়েদি ছিল তার ম্যাট, ওই কয়েদির নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর। চেনেন আপনারা? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এই লুৎফুজ্জামান বাবর রাজশাহীর কেন্দ্রীয় কারাগারে যখন বন্দী, উনি ছিলেন দশ নাম্বার সেল, আর আমি তার দুই নিচে আট নাম্বার সেল। এর ইতিহাস যদি বলি, আমার যে সাবজেক্ট, এই সাবজেক্টের আলোকে যদি আলোচনা করতে চাই কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবে। তাহলে পুরোটাই আপনাদেরকে একটা প্যাকেট করে দেওয়া যাবে। সময় সংক্ষিপ্ত, যত দূর যাওয়া যায় খেয়াল করুন। জয়নাব আল গাজালি বলেন, চব্বিশ নম্বর সেলে আমাকে বন্দী করা হলো। চব্বিশ নম্বর সেলে যখন আমাকে ঢুকাই দেওয়া হলো, দরজাটা বন্ধ করা হলো, সুইচ অন করা হলো, ভিতরে হাজার পাওয়ারি বাতিগুলো যেন ধাঁধা করে জ্বলে উঠল। আমি দেখতে পেলাম চব্বিশ নম্বর সেলে অসংখ্য পাগলা কুত্তাদেরকে রাখা হয়েছে, যাতে করে আমাকে দংশন করে। সম্মানিত ভাইরা আমার, জয়নাব আল গাজালি বলেন, কুকুরগুলোকে রাখা হয়েছে যাতে করে আমাকে দংশন করে, আমাকে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলে। আমার ভয়েরা, কুকুরগুলো যখন আমার দিকে তেড়ে আসলো, চোখ দুটো আমি বন্ধ করলাম। আমি মনে মনে ভাবলাম, মনে হয় কুকুরগুলোকে আমাকে দংশন করে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলবে। চোখ খুলে তাকিয়ে দেখি সম্রাট জামাল নাসির যেই কুত্তাগুলোকে আমাকে দংশন করার জন্য রেখেছে, ওই কুত্তাগুলো আমাকে দংশন নয়, আমার পাহারাদারে পরিণত হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, জয়নাব আল গাজালির কোনো অপরাধ ছিল না। তিনি টেন্ডারবাজি করে নাই, সাদাবাজি করে নাই, হত্যা করে নাই, তিনি লুণ্ঠন করে নাই, লুটতরাজ করে নাই। অপরাধ ছিল একটাই, মিশরের ভূখণ্ডে আল কোরআনুল কারিমের রাজ কায়েম করার অপরাধ। জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিনে আল কোরআনুল কারিমের রাজ যারা কায়েম করতে চায়, এই বাংলাদেশের জমিনে আল কোরআনুল কারিমের আইন এবং বিধান যারা প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকেও ষড়যন্ত্র করে কারাগারে বন্দী করে রাখে। জোরে বলেন ঠিক কিনা? মনে পড়ে গেল আপনাদের এই বদরগঞ্জের কৃতি সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা এটিএম আজহারুল ইসলামের কথা। আমার ভাইয়েরা, আপনারা বদরগঞ্জের মানুষ, আপনারাই সাক্ষী। এটিএম আজহারুল ইসলাম চাচাকে আজকে এক যুগ পার হয়ে গেল, তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা সাক্ষী দেন, তিনি কি হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, লুণ্ঠন করেছিল, চাঁদাবাজি করেছিল, টেন্ডারবাজি করেছিল? এরকম কোন অপরাধ তো দূরের কথা, এরকম কোন কাজের সঙ্গে তার দূরতম কোন সম্পর্ক নাই।